আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Talk To Me এই ভিডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, ইতিমধ্যে আসলে আপনারা অলরেডি থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন যে আমি আসলে কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো মানে প্রশ্নটা হচ্ছে যে আমরা কি আসলে এই ফ্লাইং কফিন নিয়ে আকাশে উঠছি? এখন ফ্লাইং কফিন এই দুটার শব্দের আসল মিনিংটা কি অ্যাকচুয়ালি? আমি যদি বাংলায় বলতে চাই যে ফ্লাইং কফিন, তার মানে হচ্ছে আপনি আপনার কবর নিয়ে আকাশে উঠছেন, এইটাই তো দাঁড়ায়, তাই না? যদি এইটাই দাঁড়ায় যে ফ্লাইং কফিন, তার মানে আপনি আপনার কবর নিয়ে আকাশে উঠছেন, তাহলে প্রশ্ন আরও একটা আসে যে এই কবর নিয়ে কি আপনি, যে আমাদের যে বিমান বাহিনী আছে, এই বিমান বাহিনী আমাদের এই ফ্লাইং কফিন নিয়ে, উড়ন্ত কবর নিয়ে আমাদেরকে প্রতিরক্ষা করছে, নাকি আসলে আদৌ তারা নিজেরাই নিজেদের বিপদে ফেলতেছে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো মূলত আসলে আমাদেরকে একটু অ্যানালাইসিস যদি আমি করার ট্রাই করি যে ফ্লাইং কফিন এই ওয়ার্ডটা আসলে উৎপত্তি কিভাবে হলো, হুম তো সেক্ষেত্রে বলা যায় যে এই ফ্লাইং কফিন এই শব্দটার মূলত যে আবির্ভাব হয়, এটা হচ্ছে মূলত হচ্ছে ভারতের যে মিগ টোয়েন্টি ওয়ান বিমান, এই বিমানটা খুবই দুর্ঘটনাপ্রবণ একটা বিমান। তো এই বিমানটা অলমোস্ট বলা যায় যে ভারতের চারশোটা দুর্ঘটনার সাথে জড়িত ছিল এবং অলমোস্ট দুইশো জন পাইলট মারা যায় এই বিমান দুর্ঘটনার মাধ্যমে। তো এই কারণ হচ্ছে ভারতীয় যে বিমান বাহিনী, এদের মধ্যে বা ওদের পাইলটদের মধ্যে এই ওয়ার্ডটা আসলে তখন চলে আসে যে ফ্লাইং কফিন, বা ওরা মূলত ব্যবহার করতো, বা এটা উইডো মেকার বলা হয়। তো ওখান থেকে আসলে যে শব্দটা আসে যে ফ্লাইং কফিন। এখন এই ফ্লাইং কফিন যে জিনিস সেটা যাই হোক, হ্যাঁ, এখন বাংলাদেশে আমরা দেখতে চাই যে এই ফ্লাইং কফিনের ব্যবহারটা কীরকম হচ্ছে, আমরা কত স্বাচ্ছন্দ্যে আমাদের উড়ন্ত কবর নিয়ে চলাফেরা করতেছি। হুম তো দেখা যায় যে বাংলাদেশে বিমান বাহিনী যে এয়ারক্রাফটগুলো আছে এর অলমোস্টই হচ্ছে এফ সেভেন বিজি বা এমবি অথবা এফ টি সেভেন বিজিআই এবং মিগ টোয়েন্টি নাইন যেটা এবং কে এইট ডাব্লু, এই বিমানগুলাই মূলত আমরা ইউজ করি আমাদের আকাশ প্রতিরক্ষার জন্য। আচ্ছা, তাহলে যদি আমরা আকাশ প্রতিরক্ষার জন্য এই বিমানগুলো ইউজ করি, তাহলে এই বিমানগুলো কতটা ঝুঁকিপূর্ণ? অনেকটাই ঝুঁকিপূর্ণ।
রিসেন্টলি যে মাইলস্টোনের যে ঘটনাটা ঘটলো, এটার সাথে সংশ্লিষ্ট যে বিমানটা, সেটা খুব সম্ভবত এফ টি সেভেন বিজিআই মডেলের একটা বিমান, যেটা টেইল নাম্বার জানা যায় যে সাতশো এক। তো এই বিমান অনেকগুলো, মানে অধিকাংশ হচ্ছে খুবই পুরনো মডেল এবং খুবই ঝুঁকিপূর্ণ, সোজা কথা। তা এখন গত একুশ জুলাই আপনার দুপুর একটা ছয় মিনিটে যে বিমানটা বিধ্বস্ত হলো উত্তরা মাইলস্টোন স্কুলের সামনে, তো এখানে একটা মর্মান্তিক আমরা আমাদের একজন পাইলটকে হারাইলাম। তার নাম খুব সম্ভবত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরুল ইসলাম সাগর। দেখেন, এই এক একটা পাইলট তৈরির পিছনে আমাদের প্রচণ্ড প্রচুর মানে কস্টিং হয়। সেটা হচ্ছে আমাদের এই এই টাকাগুলো তো আমাদের জনগণেরই ট্যাক্সের টাকা। আমরা এত কষ্টের টাকা দিয়ে আমরা পাইলট তৈরি করি, হুম আমাদের রিসোর্স তৈরি করি। পাইলট তো যতটা বলবো তার থেকেও বলবো এরা হচ্ছে আমাদের রিসোর্স, আমাদের জাতীয় সম্পদ। হুম আমাদের জাতীয় সম্পদগুলারে আমরা বসায় দিই হচ্ছে একটা উড়ন্ত কবরে, যে যেই উড়ন্ত কবরে তারা উড়বে আকাশে, তাদের স্বপ্ন ছবে, আমাদের স্বপ্ন নিয়ে আকাশে উড়বে। কিন্তু দিন শেষে রেজাল্ট আমাদের কি আসবে? ওই যে আপনি উড়ন্ত কবরে যদি কাউকে বসায় দেন এবং বলেন যে যাও বাবা তুমি বিশ্ব জয় করে আসো, সেটা তো আর বিশ্ব জয় করা হইল না, সে তার জীবনটা দিয়ে চলে আসলো। তো এইরকমই বিমান দুর্ঘটনা আমাদের বাংলাদেশে, এটা বিষয়টা এমন না যে এটাই নতুন, বা পৃথিবীতেও এটা নতুন না। আমাদের মতো সাবকন্টিনেন্টের যে দেশগুলো আছে, আমরা বলা যায় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের মধ্যে কিছু তো অবশ্যই একটা মানে আমরা খুবই দুর্নীতিগ্রস্ত জাতি। আমি শুধু আমাদের দেশকেই বলছি না, আমি আমাদের সাবকন্টিনেন্টের সবাইকেই বলছি। যারা আমার ভিডিও যদি কোনো ভারতীয় কলকাতার লোকজন দেখে থাকেন, বাংলা ভাষাভাষী সারা বিশ্বে যারা আছেন, তারা সবাই হয়তো আমার সাথে এই বিষয়টাতে একমত করবে যে আমাদের দেশপ্রেমের অভাব নেই, প্লাস আমাদের দুর্নীতির অভাব নেই। তো যাই হোক, এখন এই যে যে বিমান দুর্ঘটনা, এটা বাংলাদেশে এটাই প্রথম না, আরও হয়েছে স্বাধীনতার পরে অনেক দুর্ঘটনা হয়েছে, কিন্তু এটাই প্রথম যে এই দুর্ঘটনাটা সারা জাতিকে নাড়ায় দিছে। কেন জাতিকে নাড়ায় দিল? এই বিমানটা আসলে আকাশ থেকে আছড়ে পড়লো হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে আমাদের কোমলমতি ছোট ছোট বাচ্চাগুলো আগুনে পুড়ে দগ্ধ হয়ে মারা গেল। এই কোমলমতি শিশুদের মধ্যে তো ছিল আমাদের আগামী দিনের চিকিৎসক, আমাদের আগামী দিনের ইঞ্জিনিয়ার, আমার আগামীর পাইলট। তার মানে কি দাঁড়াইলো? তার মানে দাঁড়াইছে আমার একটা দুর্ঘটনা আমার বর্তমান রিসোর্সকে ধ্বংস করলো এবং আমার ভবিষ্যৎকেও ধ্বংস করে দিয়ে গেল। এটাই তো না? যদি আমি ধরি যে আমি আমার ওই ক্লাসরুমটায় ছিল আমার আগামীর যে চিকিৎসক, আমার আগামীর যে ইঞ্জিনিয়ার, আমার আগামীর মেজর, আমার আগামীর পাইলট, তাদের জীবন তো আগান আগুনে পুড়ে শেষ হয়ে গেল। সাথে শেষ হলো আমার বর্তমানে যে রিসোর্সটা আছে, আমার বর্তমানের যেই আমার জন্য যে আমার প্রতিরক্ষার জন্য যে আকাশে উড়াল দেয়, সেই পাইলটটাও মারা গেল। আমি বর্তমানও হারাইলাম, আমি ভবিষ্যতও হারাইলাম। তো যাই হোক, এখন আমাদের দেখেন, আমি ভিডিওর প্রথম দিকেই বললাম যে আমাদের হচ্ছে আমরা দুর্নীতিরও আমাদের কোনো সীমানা নাই, আবার আমাদের দেশপ্রেমেরও কোনো ই নাই, আমার দেশের প্রতি ভালোবাসার, মানুষের প্রতি ভালোবাসার কমতির লোকজনও নাই। এরকমই একজন শিক্ষক যে আমি বলবো, যার নামটা এখন না বললেই না, মানে তার যে কৃতিত্ব এটাকে কোনো ভাষায় আসলে প্রকাশ করার মতো না। শিক্ষিকা যে মেহেরিন চৌধুরী আত্মত্যাগ, সে আসলে চাইলে হয়তোবা নিজে বেঁচে যেতেই পারতেন, বাট কিভাবে বাঁচবেন? ওই যে তার হাজব্যান্ডের কাছে তিনি বলে গেছেন যে, তার হাজব্যান্ড তাকে বলেছে যে তুমি তো আমার সন্তানদের হচ্ছে এতিম করে দিয়ে গেলা। তখন তার উত্তরটা ছিল যে তোমার সন্তানদের এতিম করেছি, ওরাও তো আমার সন্তান। কতটা বড় মনের অধিকারী হইলে এরকম কথাটা সে বলতে পারে। যেটা জানা যায় যে অলমোস্ট বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীকে তিনি সেফলি উদ্ধার করতে পেরেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি আসলে আগুনে দগ্ধ হয়ে মারা যান। এখন এই দুর্ঘটনায় মূল আসলে দুটি মূল্যবান প্রশ্ন আমার মাথায় যেটা ঘুরপাক খাচ্ছে, যেটা আসলে আমি করতেই চাই, সে প্রশ্নটা হচ্ছে এই ফ্লাইং কফিন এখনো কেন ব্যবহৃত হচ্ছে? সেটা আমরা জানি যে আমাদের এই যুদ্ধ বিমানগুলো খুবই দুর্ঘটনাপ্রবণ, তারপর আমরা এটা ব্যবহার করছি। এটার অনেকগুলাই ই আছে যে আমাদের সামরিক বাজেট অনেক কম, যে কারণে আমরা বাধ্য হই এই দুর্ঘটনাগ্রস্ত বিমানগুলো ব্যবহার করতে। কিন্তু যেটার বাজেট তো আসলে এখানে মূল ফ্যাক্টর হইতে পারে না। মূল ফ্যাক্টরটা হচ্ছে আমরা তো শত শত কোটি টাকা দুর্নীতি করে আমরা দেশের বাইরে পাচার করে দিচ্ছি। এখন সেই শত শত কোটি টাকা যদি আমরা দুর্নীতিগ্রস্ত না হইতো আমাদের গভর্নমেন্ট, তাহলে কিন্তু আমাদের বিমান বাহিনী বা আমাদের সামরিক বাহিনীর এই চিত্র থাকতো না। তবে যাই হোক, এখন এখন আর বসে থাকার আর কোনো উপায় নেই। এখন সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের জাতি এখন, আমাদের নতুন প্রজন্ম দেশকে নিয়ে ভাবা শুরু করছে। তো আমরা আশা করব যে এইগুলার আর কোনো সুযোগ নেই। আমরা আমাদের বিমান বাহিনীকে আমরা ঢেলে সাজাইতে চাই। আজকে আপনি চিন্তা করেন যে শুধুমাত্র একটা বিমান আছড়ে পড়ার কারণে আমার এত বড় একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। ভবিষ্যতে আমাদের, আমরা আসলে যুদ্ধ চাই না কারোর সাথেই, কিন্তু পৃথিবী দিনকে দিন এখন যেদিকে যাচ্ছে, আপনি যুদ্ধ চান না, বাট আপনার উপর তো যুদ্ধ চাপিয়ে দেওয়াও হইতে পারে। সেক্ষেত্রে আমাদের প্রস্তুতি কি হওয়া উচিত ছিল বা আমাদের প্রস্তুতিটা কি হবে? আমরা আজকে যদি একটা বিমান আকাশ থেকে আছড়ে পড়ার কারণে যে পরিমাণ দুর্ঘটনা হইল, কালকে যে আমার দেশে একটা মিসাইল আছড়ে পড়বে না, একটা মিসাইল এসে আমার শত শত বাচ্চা, আমার শত শত জনগণের প্রাণ নিবে না, সেটার কি গ্যারান্টি আছে? এই নিরাপত্তা কি কেউ দিতে পারবে? অথবা একটা ফাইটার জেট অন্য কোনো দেশ থেকে এসে আকাশ থেকে আমার দেশের উপর বোম্বিং করলো না বা করবে না, সেটা নিরাপত্তা আমাকে কেউ কি নিশ্চিত করতে পারবে? এই নিরাপত্তাটা আমাদেরকে আমাদের জন্য নিজেদেরকে এনশিওর করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যেটা আশা করব যে আমাদের বিমান বাহিনীকে ঢেলে সাজানো হোক এবং বিমান বাহিনীর যে প্রশিক্ষণ কেন্দ্র বা প্রশিক্ষণ, এটা একটু চেষ্টা করে দেখা যায় কিনা যে এইটা ঢাকা থেকে একটু অন্য কোথাও সরিয়ে, যেখানে জনবসতি একটু কম, ঘনবসতিপূর্ণ, সেখানে এরকম কোনো ব্যবস্থা করা যায় কিনা। সেক্ষেত্রে আমাদের কিছুদিন আগে থেকে আমরা অনেক প্রচণ্ডভাবে শুনতেছিলাম যে না, লালমনিরহাট বিমানবন্দরটা আবার সচল করা হবে, বা এটা সরকার আসলে তারা বুঝবে তারা কিভাবে ডিজাইন করবে। কিন্তু জনগণ হিসেবে, অ্যাটলিস্ট দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি চাই যে আমাদের এই বিমান বাহিনীকে ঢেলে সাজানো হোক এবং আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা, যে আমরা যদি বলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও জোরদার করা হোক। আমরা ভবিষ্যতে কোনো শত্রুর কাছ থেকে আঘাতপ্রাপ্ত হইতে চাই না এবং আমরা চাই না আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যৎ মারা যাক, এবং আমরা এটাও চাই না যে আমাদের যে বর্তমান যে রিসোর্স বা বর্তমান যে আমার সম্পদ, এই সম্পদটাও অকালে যেন ঝরে না যায়। তবে সর্বোপরি একটা কথাই বলতে চাই, আমাদের সবাইকে ভাবতে হবে প্রচুর পরিমাণে, দেশকে নিয়ে ভাবতে হবে, দেশের মানুষকে নিয়ে ভাবতে হবে। ভাবুন, ভাবার প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন, প্রশ্ন করুন কি, কেন এবং কিভাবে। আমার সঙ্গেই থাকবেন Talk To Meতে, ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।